এরপর হচ্ছে 144, একটা কত, এটা আপনার একটু দেখেন কি কি একটু দেখেন। প্রথমে হচ্ছে Adjective, কিভাবে পড়বো Adjective, অ্যাডজেক্টিভের সাথে অ্যাডভার্ব, অ্যাডভার্বের সাথে ডিগ্রি, যেটাকে বলা হয় ডিগ্রি অফ কম্প্যারিজন, যেটাকে বলা হয় ডিগ্রি অফ কম্প্যারিজন। এই তিনটা বিষয় আপনারা কিভাবে পড়বেন সেটা একটু দেখাচ্ছি। এই তিনটা বিষয় সেমভাবে আপনি ক্রিস্টোফাল, দেন হচ্ছে মাস্টার, দেন হচ্ছে আমার বেসিকগুলো একটু পড়বেন। কিভাবে পড়বেন একটু আসেন, ধারণাটা দিচ্ছি আপনাদের। প্রথমে আসেন Adjective। আপনি যখন Adjective পড়ছেন, দেখেন Adjective থেকে আহামরি এত বেশি প্রশ্ন আসে না, তবে যাই প্রশ্ন আসে সেগুলো কিন্তু আপনার ভুল করে ফেলতে পারেন। কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসবে সেটা দেখেন। Adjective থেকে প্রথমে মনে রাখবেন, Adjective শব্দটা একটা নামের কারণে এটা হচ্ছে একটা নাউন। Adjective শব্দটা নামের কারণে Adjective শব্দটা হচ্ছে একটা নাউন। Adjective শব্দের নামের কারণে Adjective শব্দটা হচ্ছে কি নাউন। এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা প্যাটের একটা টেকনিক পড়েছিলাম না আপনাদের, এই প্যাটের টেকনিকটা একটু মনে রাখবেন। প্রেপোজিশন, আর্টিকেল, ডিটারমিনার, একটা শব্দ থাকলে নাউন, দুইটা শব্দ থাকলে একটা Adjective, একটা অ্যাডভার্ব, তিনটা শব্দ থাকলে একটা অ্যাডভার্ব, একটা Adjective, একটা নাউন। প্যাটের টেকনিকটা। প্যাটের টেকনিকের সাথে সাথে আপনাকে মনে রাখতে হবে এই Adjective নাফাকে মডিফাই করে। কাকে মডিফাই করে? নাফাকে। অর্থাৎ Adjective কাকে কাকে কোয়ালিফিকেশন করে, মডিফাই করে, সে হচ্ছে নাউনকে অথবা হচ্ছে প্রোনাউনকে। কাকে মডিফাই করতে পারে? হয় সেটা নাউনকে মডিফাই করবে অথবা সেটা কাকে মডিফাই করবে? প্রোনাউনকে। হয় সেটা নাউনকে মডিফাই করবে অথবা কাকে মডিফাই করবে? প্রোনাউনকে। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর টেকনিক। তৃতীয় নম্বর হচ্ছে সাফিক্স যুক্ত হয়ে আমাদের কতগুলো Adjective হতে পারে, এই সাফিক্সগুলো একটু পড়ে নেবেন। এই সাফিক্সের যে খণ্ডাংশগুলো, ওয়ার্ডগুলো আপনারা একটু পড়ে নেবেন, এটা খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। এরপর চতুর্থ নম্বর কনসেপ্ট হচ্ছে ইন্টারচেঞ্জ। সাফিক্স জানলে কিন্তু ইন্টারচেঞ্জটা পারবো, সাফিক্স জানলে আমরা এখান থেকে ইন্টারচেঞ্জটা পারবো। তাহলে আবার বলছি প্যাট, নাফা, সাফিক্স, ইন্টারচেঞ্জটা দেখবেন যে একটা শব্দ থেকে আরেকটা শব্দ কিভাবে চেঞ্জ করছে সেটা। এরপর হচ্ছে আমাদের position of parts of speech, position of adjective, যে অ্যাডজেক্টিভের যে ব্যবহারগুলো, সেই অ্যাডজেক্টিভের ব্যবহারগুলো একদম সিম্পল, নাউনের আগে বা নাউনের পরে অথবা হচ্ছে অ্যাডভার্বের পরে, এই কয়েকটা জায়গায় হচ্ছে আমাদের Adjective ব্যবহার হয়। আবার অ্যাডজেক্টিভের সবচেয়ে বেশি প্রশ্ন আসতে দেখেছি আমি, সেটা হচ্ছে আমাদের লিঙ্কিং ভার্ব। এই লিঙ্কিং ভার্বগুলো কিন্তু আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, এবং লিঙ্কিং ভার্বগুলো কিন্তু আমরা একটা শর্টকাট টেকনিক আমরা আপনাদেরকে পড়াই, সেটা হচ্ছে অ্যাবি ফার্স্ট। এই অ্যাবি ফার্স্ট টেকনিকে কিন্তু আমরা লিঙ্কিং ভার্বগুলো আপনাদেরকে পড়াই। এই অ্যাবি ফার্স্ট লিঙ্কিং ভার্বগুলো এবং লিঙ্কিং ভার্বের পর সবসময় আমাদের Adjective হবে, এর বাইরে আপনার Adjective আর পড়তে হবে না, বুঝছেন? এখন আসেন আর কিছু, তবে এক্ষেত্রে আপনারা এল এবং হচ্ছে আইএল যুক্ত কনফিউশন পার্টগুলো একটু দেখে নেবেন, এটা ইম্পর্টেন্ট। এল এবং এল ওয়াই যেটা হচ্ছে সাফিক্সের আমরা পড়ে নেব।